একসাথে থাকেন।
bangladesh jamaat e islami Rajshahi মহানগরী শাখার সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য,
ভাই কিছু আসবে না,
বিশিষ্ট শিক্ষাবিদ
মানুষ তো আসবে।
ডক্টর মৌলানা কেরামত আলী,
একটা ড্রোন নাই,
বিশেষ অতিথি
মহানগর থেকে ড্রোন নিয়ে আসেনি।
উত্তর জনপদের মাটি এবং মানুষের প্রিয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক সংসদ সদস্য,
সিটি হাট যেতে হবে,
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির,
নাইলে তো শৃঙ্খলা দায়িত্ব আছে না।
মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ,
ওই যে ক্যামেরাটা,
আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ,
ওই যে শেষের দিকে দেখেন,
ওই যে ইয়াতে আছে মনিটর
শহীদ পরিবার সমূহের পরম শ্রদ্ধেয় গর্বিত সদস্যবৃন্দ,
মনিটরে
আমার সামনে উপস্থিত প্রিয় সহকর্মীবৃন্দ,
দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু হচ্ছে
সাংবাদিক ভাই এবং বন্ধুগণ,
ওরা দেখতে পাচ্ছে ভাই, কিন্তু মঞ্চ দেখছে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 15.5টি বছর
স্ট্যান্ডটা নিয়ে আনতে পারলাম না ভালো করে, স্ট্যান্ডটা আনলে কাজ হতো,
হ্যাঁ, হয়ে যেত।
যেই জাতির উপর একটি জগদ্দল পাথর,
আমি ধরি ব্লগ হয়ে যেত। লেন ধরেন
ফেসিবাদের পাথর চেপে বসেছিল,
চালু আছে তো,
মহান রাব্বুল আলামিন
ভাই ওকে একটু ক্রস ভাবে ধরে নেন।
গেল বছরের 5ই আগস্ট তাদের জুলুমের কবল থেকে এই জাতিকে মুক্তি দান করেছেন। আমরা মহান মাবুদের এই জাতির প্রতি এই মেহেরবানির জন্য হৃদয় নিংড়ানো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত সহকর্মীবৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে এই বাংলাদেশে পয়দা করেছে।
ওই যে ড্রোন, ওই যে ড্রোন আছে।
এই বাংলাদেশ দল, ধর্ম, গোষ্ঠী নির্বিশেষে এটি আমাদের সকলের বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন জানা অজানা অসংখ্য সৃষ্টি মানব জাতির কল্যাণের জন্য পয়দা করেছেন, আর মানুষকে পয়দা করেছেন তার নির্ভেজাল গোলাম হিসেবে। মানুষকে পয়দা করেছেন আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করার জন্য। গোলামি সকল জাতি করে, কিন্তু প্রতিনিধিত্বের জন্য মানুষ ছাড়া অন্য কাউকে আল্লাহ তাআলা নির্বাচন করেন।
ফোন ধরেন একটু ভিডিও করেন আপনি। না, হাত চাপ করেন না তো। এই লেগেছে
এটি মহান রবের পক্ষ থেকে মানব জাতির প্রতি এক বিরল উপহার, এক সম্মান,
ওর মাথার উপর
যেই সম্মান আল্লাহর অন্য কোন সৃষ্টির কপালে জুটেনি। এই মানব জাতি শুধু মানুষের কল্যাণের জন্য নয়, এই মানব জাতিকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির কল্যাণে পয়দা করেছে, সমস্ত সৃষ্টির শৃঙ্খলা বিধানের দায়িত্ব দিয়েছে। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাহমাতুল লিল আলামিন
সামনে গেলে ভালোই হয়, ওই যে কুকুরদের সামনে যেতে হবে।
এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে সূরা মায়েদার দ্বিতীয় আয়াত, এটি একটি লম্বা আয়াত। এই আয়াতের অনুবিশেষ আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। আজ আমি তোমাদের জন্য আমার দ্বীনকে পূর্ণ করলাম, কামেল করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত সব কিছুর ভান্ডার এই দ্বীন, এই ইসলাম, এই কোরআন। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সম্পূর্ণ সৃষ্টিকে চয়ন করে নিয়েছেন, নির্বাচিত করেছেন তোমাদের জীবনযাপনের ব্যবস্থা হিসাবে একমাত্র ইসলাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আবার ইজ্জত কেড়ে নেওয়ার মালিক
চলেন চলেন, এটা পাটান করে হাঁটেন, এই তাড়াতাড়ি হাঁটেন, দ্রুত চলেন, নাহলে কম কভার করে যাবেন ওদিক।
আল্লাহ। মালিকাল মুলক ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত মুলকের আল্লাহ পায়ের মালিককে দুনিয়ার বিভিন্ন অংশে খণ্ডে জায়গায় শুধুমাত্র এখতিয়ার দিয়ে থাকে, শুধুমাত্র এখতিয়ার দিয়ে থাকে। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে, তোমরা যেন ন্যায় বিচার আর মানুষের প্রতি তোমরা যেন সম্মান দেখাও, ইনসাফ। যারা ন্যায় বিচারের উপরে থাকবে, মানুষকে সম্মান করবে, মানুষ বিচার করবে, আর যারা সমাজের জুলুম এবং অবিচারের প্রচলন করবে।